আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটা খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আল মদিনা ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাভ খাট। আর আলহামদুলিল্লাহ এই লাভ খাটটা আমরা অনেক অনেক সেল করছি। আর এবারে যে ডিজাইনের লাভ খাটটা আমরা একটু ডিফারেন্ট কিছু ডিজাইনের কাজ করেছি। যেমন আগে ছিল এখানে কিন্তু ফুল ছিল, বাট এখন আমরা ফুল দেইনি, এখানে আমরা একটু পাতা নকশা করেছি। আর লাভের যে ডিজাইনটা এখানে ফুলের মাঝখানে অনেক বেশি মার্বেলের নকশা দেওয়া হয়েছে। আর এখানে অনেক বড় একটি ফুল দেওয়ার কারণে কিন্তু বেশ চমৎকার লাগছে। যারা একদম নতুন ডিজাইনের লাভ খাট নিতে চান চাইলে এই লাভ খাটগুলো নিতে পারেন। আর সেম ডিজাইনের মাথার সেটের সাথে মিলিয়ে পায়ের সেটের কাজটা করানো হয়েছে। আর এখানে অনেক বড় একটা ফুল আছে একদম খাটের যে উপরে, এখানে অনেক বড় একটি ফুল আছে। তারপর দুই পাশে তিনটা করে ছয়টা ফুল আছে। আর এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 23,500। 23,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবেন। তারপর এই পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চরকি খাট। আর চরকি খাটের ডিজাইনটা আমরা এবার একটু কাজটা ভিন্নভাবে করেছি। যেমন তার আগে কিন্তু ফুল আছিল এখানে অনেক বড় একটা ফুল, বাট এখন আমরা এই ফুলটা একটু ভিন্নভাবে করেছি। যেমন তার চতুর্পাশে মার্বেল নকশা পাশাপাশি এখানে ছোট ছোট ফুল দেওয়া হয়েছে। আর মাথার যে অংশটা এখানে জালি কাটা করানো হয়েছে আগের মতোই। আর ফুল আছে 7টা, একদম মাথার অংশটাতে ফুল আছে 7টা। আর সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে আমরা পায়ের সাইডের কাজটা করেছি। অনেকে আবার বলে যে পায়ের সাইড লেভেল লাগবে। যদি আপনার পায়ের সাইড লেভেল লাগে আমাদেরকে অর্ডার করলে আমরা পায়ের সাইড লেভেল করে দিতে পারবো। আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। এই টাইপের যদি আপনার সেমি বক্স লাগে তাহলে আমাদেরকে বললে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বক্স। আর সেমভাবে এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ।
এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে 81 কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে 81 কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সারিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 23,500। 23,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।